আমি খুবই রান্না করতে পছন্দ করি, আমি লুফে নেওয়ার জন্য বসেই আছি, কিন্তু যখনই দেখি কেউ চিনতে পারে তখন হয় কি আমি একটু কনসিয়াস হয়ে যাই। আমি ছবিও তুলে রেখেছিলাম। Interesting question. প্রযোজনা সংস্থাকে উদ্দেশ্য করে এটাই বলবো যে আলফা I, Chorki, SVF সবাই একসঙ্গে মিলে এই আমাদের বাংলাদেশি সিনেমার একটা নতুন উত্তরণ ঘটাচ্ছে আমি মনে করব। এই যে প্রত্যেক ঈদে যে একটা হৈ হৈ রই রই সিনেমা হলে লেগে থাকে এবং একটার পর একটা দারুণ সিনেমা তৈরি হচ্ছে, সেটা আসলেই খুবই আশা জাগিয়েছে আমাদের মধ্যে সিনেমাকে ঘিরে। কাজে তাদের আমি অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই। আর চরকি রেদওয়ান রনি এবং আলফাইয়ের শাহরিয়ার শাকিল দুজনেই আমার বেশ কাছের, তো দুজনের কাছে আমি কৃতজ্ঞ থাকবো যে তাদের তত্ত্বাবধানে আমি তুফান সিনেমায় কাজ করতে পেরেছি।
গোপনে গোপনে বলে দেয়া যাবে নাকি যে তুফান টুটা কবে আসছে?
আমি গোপনে গোপনে আপনি আমাকে জানান কবে আসছে, কারণ আমার জানা নেই।
দর্শক তো
না, সত্যি কথা বলতে সেভাবে যেগুলো আমি লুফে নিতে চাই সেভাবে সেরকম অফার আমার কাছে আসছে না। আসলে তো অবশ্যই লুফে নিতাম, আমি লুফে নেওয়ার জন্য বসেই আছি।
আপনার আঁকা বর্তমান তো হচ্ছে আহ, পূজাচারীর সঙ্গে, এ বিষয়ে কি বলবেন?
হুম। <laughs> না, আমি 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 তাদেরকে রিসেন্টলি দেখেছিলাম। আমি একটু একবার কাজে গিয়েছিলাম যেখানে ওনাদের লুক টেস্ট হচ্ছিল, তো আমার দেখা হয়ে গিয়েছিল নিশো ভাই এবং পূজা চেরির সঙ্গে। আমি ছবিও তুলে রেখেছিলাম। ছবিটা আমি এখনই পোস্ট করব না, সেটা যখন সিনেমাটি রিলিজ পাবে দম তখন পোস্ট করব। তো দেখে খুব ভালো লেগেছে তাদেরকে। আমি অনেক অনেক শুভকামনা জানাতে চাই পুরো দম টিমকে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি রান্না করে খাইয়েছি তাদেরকে। আমি যেটা হয় যে তারা না যতটা খেতে চায়, খাওয়ার পর প্রশংসা করে, আমি তাদেরকে জোর করে ডেকে এনে এনে খাওয়াই। কারণ আমি খুবই রান্না করতে পছন্দ করি এবং আমি মানে খুঁজি যে আচ্ছা আজকে কাকে খাওয়াবো, কে ফ্রি আছে, কল দেই, চলে আসে, তো রান্না করে খাওয়ানো হয়েছে। I think আমি একটু ফ্রিলি থাকতে পারবো। মাঝে মাঝে হয় কি যে ধরেন কোথাও খেতে গেলাম বা কোথাও বেড়াতে গেলাম, তো ইউজুয়ালি আমি কখনো মাথায় নিয়ে চলি না যে আমি কে, আমি আমি নর্মালি যাই সব জায়গায়, কিন্তু যখনই দেখি কেউ চিনতে পারে তখন হয় কি আমি একটু কনসিয়াস হয়ে যাই। তখন ঠিক যেভাবে এনজয় করার কথা ছিল ওভাবে এনজয় করতে পারি না, মনে হয়ে যাচ্ছে কেউ আমাকে দেখছে, কেউ চিনে ফেলেছে, তো যার কারণে একটু কনসিয়াস হয়ে যায়। সো কেউ যদি না চিনতে পারে সেক্ষেত্রে আমি একদম বিন্দাস ফ্রি হয়ে এনজয় করব যেখানেই যাব। আমি খুবই ভালো যুক্তি দিয়ে কথা বলতে জানি এবং আমি বেশ যৌক্তিক একজন মানুষ আমি নিজেকে মনে করি। কাজে আমার যুক্তির আগে আসলে কারো কিছু বলার থাকে না, তো ঝগড়ায় বেশিরভাগ সময় আমি জিতে যাই যদি আমি ঠিক থাকি।